খবর পড়ছি নিউজ স্টুডিও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। জানাবো আজকের বিশেষ বিশেষ খবর। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরগুলি আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। শুরুতেই জানাবো আজকের হেডলাইন।
সন্দেশখালী ঘটনাতে শাহজাহানকে ধরতে নির্দেশ দেবে কি হাইকোর্ট? জ্ঞানব্যাপীতে পুজো হবে কি? জয়ের দুয়ারে ভারত। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন জেনে নেওয়া যাক আজকের বিশেষ খবর। রবিবার তৃণমূল নেতা অজিত মাইতির তাড়া খেয়ে যেভাবে ঢুকে পড়লেন অন্যের বাড়িতে, আটকে রইলেন কয়েক ঘন্টা, যেভাবে ঠান্ডা মাথায় পরিস্থিতি সামলালো পুলিশ, যেভাবে ক্ষুব্ধ মহিলাদের আঙুল উঠল অজিতের দিকে, দিনভর তার সাক্ষী থেকেছে সন্দেশখালির বেড়মজুর। উত্তপ্ত এবং বিচিত্র পরিস্থিতি সন্দেশখালিতে, প্রতিদিন নতুন নাটকীয় মোড়। রবিবার তৃণমূল নেতা অজিত মাইতি তাড়া খেয়ে যেভাবে ঢুকে পড়লেন অন্যের বাড়িতে, আটকে রইলেন কয়েক ঘন্টা, দিনভর সাক্ষী থেকেছে সন্দেশখালির বেড়মজুর। তবে সব কিছুর মধ্যেই ঘুরে ফিরে আসছে যার নাম, তিনি শেখ শাহজাহান। তিনি কোথায়, কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না? এই প্রশ্নে যখন রাজ্য পুলিশের দিকে আঙুল তুলছে বিরোধীরা, তখন তৃণমূলের পাল্টা জবাব, হাইকোর্ট পুলিশের হাত পা বেঁধে রেখেছে বলেই অধরা শাহজাহান। ইডির উপর হামলার ঘটনায় পুলিশের তদন্ত স্থগিতাদেশ দিয়ে রেখেছে হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। সেই মামলার পরবর্তী শুনানি হবে আগামী 6ই মার্চ। কিন্তু আজ সন্দেশখালী কেন্দ্রিক একগুচ্ছ মামলা উঠবে হাইকোর্টে। মামলা উঠবে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চেও। এই সব মামলায় শাহজাহানকে আত্মসমর্পণ করতে বলা বা তাকে গ্রেপ্তার করা নিয়ে কোনো নির্দেশ আসবে কি, সেই কৌতূহল রয়েছে সংশ্লিষ্ট সব মহলেই। সন্দেশখালীর পরিস্থিতি, সন্দেশখালীতে বিক্ষোভ কমার কোনো লক্ষণ নেই। রবিবার গোটা দিন জুড়ে দ্বীপী এলাকায় নানা জায়গায় বিক্ষোভ হয়েছে। তবে শনিবারের মতো রবিবারও সবচেয়ে বেশি গণ্ডগোল হয়েছে সেই বেড়মজুর এলাকায়। রাজ্যের দুই মন্ত্রী পার্থ ভৌমিক এবং সুজিত বসু সকাল থেকে সেখানে ছিলেন, গিয়েছিলেন একটি হরিনাম সংকীর্তনের আসরে। বেলা গড়াতেই সেই এলাকায় তৃণমূল নেতা অজিত মাইতির বিক্ষোভের মুখে পড়েন, আর সেই ঘটনাকে কেন্দ্র করে দফায় দফায় নাটক চলে সন্ধ্যা পর্যন্ত। বিক্ষোভের আঁচ একটু কমতেই তাকে শেষমেশ আটক করল পুলিশ, কিন্তু উত্তপ্ত এখনও রয়েছে। সোমবার সেই পরিস্থিতি কোন দিকে গড়ায় নজর থাকবে। জ্ঞানব্যাপী চত্বরে পুজো নিয়ে রায়। জ্ঞানব্যাপী মসজিদের ব্যাসের তহখানায় হিন্দুদের পুজো করার অনুমতি দিয়েছে বারাণসী জেলা আদালত। গত 31শে জানুয়ারি সেই নির্দেশে চ্যালেঞ্জ করে এলাহাবাদ হাইকোর্টের মামলা করে মসজিদের দায়িত্বে থাকা আঞ্জুমান ইন্তেজামিয়া মসজিদ কমিটি। সোমবার সেই মামলার রায় ঘোষণা হওয়ার কথা এলাহাবাদ হাইকোর্টে। জ্ঞানব্যাপী মসজিদের তহখানায় হিন্দুরা শেষ পর্যন্ত পুজো এবং প্রার্থনা জারি রাখতে পারবেন কি, সে ব্যাপারে সিদ্ধান্ত হবে ওই রায়ে। 100 দিনের কাজের বকেয়া মেটানো শুরু। আজ শবে বরাতের পর, কারণ সরকারি ছুটি থাকা সত্ত্বে 100 দিনের কাজ টাকা বন্টন শুরু করবে রাজ্য সরকার।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, কেন্দ্রীয় সরকারের বঞ্চনার কারণে যেসব শ্রমিক গত 2 বছর টাকা পায়নি তাদের রাজ্য সরকারের তরফ থেকে সেই পাওনা দেওয়া হবে। প্রথমে 21শে ফেব্রুয়ারির কথা বলা হয়, কিন্তু সমীক্ষার কাজে শ্রমিকদের সংখ্যা বৃদ্ধির কারণে পিছিয়ে 26 তারিখ থেকে করা হয়। অর্থ দেওয়ার কাজ শেষ হবে 1 মার্চে। জয়ের দুয়ারে ভারত, জয়ের স্বপ্ন দেখতে শুরু করে দিয়েছে ভারত। তৃতীয় দিনে ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংসে শেষ হয়ে যায় 145 রানে। ভারতের সামান্য লক্ষ্য 192 রানে, এর মধ্যে 40 রান ইতিমধ্যে করে ফেলেছেন রোহিত শর্মা। সোমবার জয়ের জন্য বাকি 152 রান, হাতে রয়েছে 10 উইকেট। সেই রান করতে পারলেই সিরিজ পকেটে। সিকিমে প্রথম ট্রেন উদ্বোধন মোদি। অনেক আগে থেকে কেন্দ্রীয় সরকারের নজরে রয়েছে চীন সীমান্ত পর্যন্ত উত্তর পূর্বের রাস্তা এবং রেলপথ সম্প্রসারণে। সেই কাজেরই প্রথম ধাপ ছিল সেবক রংপো রেল প্রকল্প, যা প্রায় শেষ। এর পাশাপাশি সেবকের তিস্তা সেতু নতুন করে তৈরি করা এবং বাগরাকোট থেকে সিকিম পর্যন্ত নতুন রাস্তা তৈরির প্রকল্প কাজ চলছে। আর সেই প্রকল্পের অঙ্গ হিসাবে রেল মানচিত্র ঢুকেছে সিকিমে। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিকিমে প্রথম স্টেশন রংপুর শিলান্যাস করবেন। রাজ্যের বৃষ্টির সতর্কতা, ঠান্ডা বা কেমন থাকবে আলিপুর আবহাওয়া দপ্তর জানালো, আগামী 3 দিন বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুরে হতে পারে বৃষ্টি। মঙ্গলবারে দক্ষিণের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বিক্ষিপ্তভাবে। বুধবারের থেকে শুষ্ক আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা বেশ কম। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় বুধবার থেকে সামান্য বৃষ্টি হতে পারে।
সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী খবরটি আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। পাশাপাশি ভিডিওটি শেয়ার করে দিন আপনাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং ভিডিওটি কেমন হলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন।